এক ব্যক্তি আপনার সিরিয়া থেকে, সম্ভবত সিরিয়া বা দামেস্ক এই শহর থেকে হজের উদ্দেশ্যে কাফেলা রওনা দিছে। তো বিশাল এক কাফেলাতে একজন খাদেমকে নির্ধারিত করছে বা একজন আপনার বাবুর্চিকে নির্ধারণ করছে, যে ব্যক্তি এই হজের কাফেলার সমস্ত ব্যক্তিদেরকে রান্না বাড়া করে খাওয়াবে, সমস্ত ব্যক্তিদের দেখভাল করবে, খেদমত করবে, এজন্য একজন খাদেমকে নির্ধারণ করছে। আপনার হজের মৌসুমে সিরিয়ার কাফেলা চলতেছে, চলতে চলতে যখন মক্কা নগরীতে ঢুকছে, একটা হোটেল ভাড়া করছে থাকার জন্য। হোটেলে উঠছে, হাজী সাহেবরা তারা তাদের ইবাদত বন্দেগী নিয়ে বেশি ব্যস্ত, এদিকে খাদেম যে এই ব্যক্তি রান্না বান্নার কাজে ব্যস্ত, বেশি ব্যস্ত। এই ব্যক্তি যখন আপনার ফ্লোরের পরে বসছে, মেঝের পরে বসছে, বসার পরে যখন সে রান্না বান্নার জন্য আপনার কিছু পিষতেছে বা কিছুতে বাইরেতেছে, এমন অবস্থায় মেঝের এক কোণে থেকে একটা ইট ধপধপ আওয়াজ হচ্ছে, কেমন যেন ইটটা উঠে রাখা হয়েছে, এরকম একটা অবস্থা। ওই ব্যক্তি মনে কৌতূহল জাগলো, ওই ব্যক্তি যায়, ওই খাদেম যায় ইটটা উঠাইছে, দেখে একটা থলে ব্যাগ, ব্যাগটা বাহির করছে, দেখে যে ব্যাগের মধ্যে সোনা, স্বর্ণ, অনেকগুলা টাকা, অনেকগুলো স্বর্ণ ব্যাগের মধ্যে আছে। এটা দেখে ওই খাদেম সঙ্গে সঙ্গে ওটা উঠায় নিয়ে সে তার মতন করে সে হেফাজতে রাখছে। হজ শেষ, মদিনার জিয়ারত শেষ, এরপরে আবার রওনা হয়েছে। রওনা হওয়ার পর পথিমধ্যে এক জায়গাতে তেনারা আপনার তাম্বু গেড়ে আপনার হচ্ছে যে বিশ্রাম নিচ্ছে। এই অবস্থার মধ্যে যখন তারা ঘুমাইছে, সকল হাজিদের আপনার থলে সহ ওই ব্যক্তির থলেটাও আপনার চুরি হয়ে গেছে। এই ব্যক্তি তো অন্য সবাই একটু একটু আফসোস করছে, কারণ হাজিরা যখন গেছে তারা আসার সময় তাদের কাছে তেমন অর্থ সম্পদ ছিল না, কিছু হাদিয়া স্বরূপ তসবি, খেজুর ইত্যাদি ছিল, খেজুর ইত্যাদি কিছু থাকছে, আর কিছু চুরি হয়ে গেছে, হারাই গেছে। ওনারা তেমন একটা আফসোস করতেছে না হাজি সাহেবরা। সবচেয়ে বেশি আফসোস করতেছে এই খাদেম। খাদেমের আপনার কপাল ভাঁজ হয়ে গেছে, খুব কান্নাকাটি করতেছে। অন্য সমস্ত সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করছে, খাদেম তুমি কেন এত কান্নাকাটি করছো? আমার একটা বড় কিছু হারা গেছে। কি হারা গেছে এটা বলতেছে না। তো অনেক কাকতি মিনতির পরে বলে নাই। যাই হোক, কাফেলা চলে গেছে। সারা কাফেলা পর্যন্ত উনি খুব চিন্তিত, খুব পেরেশানি, কারণ সবচেয়ে বড় মাল হারাইছে তার, কেমন যেন এরকম চলে গেছে দীর্ঘদিন। আবার কোন এক সময় ওই পুরা কাফেলা দীর্ঘদিন পর আবার হজের উদ্দেশ্যে রওনা দিছে সিরিয়া থেকে। রওনা হওয়ার পরে আপনার ওই জায়গাতে, ওই তাঁবুতে, ওই জায়গাতে আবার স্থান গাড়ছে। ওইখানে আপনার স্থান যখন গাড়ছে, গাড়ার পর ওই ব্যক্তির মনেতে এখনো আছে, এতদিন পরে আসছি, ঠিক আছে সমস্যা নাই, দেখি আমার ওই হারিয়ে যাওয়া থলেটা পাই কিনা। উনি এদিক সেদিক তালাশ করতেছে, এদিক সেদিক তালাশ করতেছে, তালাশ করতে করতে যায় দেখে এক জায়গাতে একটা মোড়া উট পড়ে আছে এবং সাথে ওই থলেটা পড়ে আছে। আল্লাহ, ওই থলেটা যখন পাইছে তখন তো সে খুশিতে আত্মহারা, খুলে দেখে যে হ্যাঁ, আগের সময়ের সেই স্বর্ণ, আগের সময় সেই অর্থ সবগুলা থলের মধ্যেই আছে। উনি তো আবার খুশিতে প্যাকেট করে সুন্দর করে এসে তার ব্যাগের মধ্যে ভরছে। ভরার পর খুশিতে চলতেছে, চলতে চলতে আল্লাহর কি কাজ, আগে যেই হোটেলে উঠছিল ওই হোটেলে আবার উঠছে। আগের হোটেলে উঠার পরে এমনটা হতে পারে কিনা বলেন, আগের হোটেলে আবার উঠছে হাজী সাহেবরা।
কারণ হাজী সাহেবরা, মানে আমাদের বাংলাদেশের যে সিস্টেম, হাজী সাহেবরা যেদিকে নিয়ে যায়, সম্ভবত মানে আমাদের এই নাটোর শহর বা আশেপাশের শহর, এমন অনেক শহর আছে যে শহরে যারা মুআল্লিম আছে, এই মুআল্লিমরা নির্দিষ্ট একটা বাড়ি ভাড়া করে রাখে। মানে সারা বছর উমরাতে গেলে এই বাড়ি, হজে আসলেও এই বাড়ি, এমন অনেক হাজি আছে। বা উমরার জন্য এক বাড়ি, হজের জন্য আর এক বাড়ি, প্রত্যেক বছর হজে এসে এই বাড়িতেই উঠবে, হোটেল আলার সাথে চুক্তি হয়ে যায়। তো যাই হোক, এই কাফেলায় যায়, ওই হোটেলে উঠছে, ওই ফ্লোরে উঠছে, ওই বিল্ডিং এ উঠছে। যখন উঠছে, উঠার পরে ওই ব্যক্তি, ওই খাদেম কি করছে, বলছে যে নিরাপত্তার জন্য উনি বলছে সবচেয়ে বেশি নিরাপদ হয় যেখান থেকে টাকাটা নিয়েছিলাম, এই থলেটা নিয়েছিলাম স্বর্ণের, এই থলেটা ওই ইটাটা দেখছে ওরকম অবস্থায় আছে, ওখান থেকে ওটায় ওই থলেটা ওখানেই রাখছে। বলছে এখানেই বেশি নিরাপদ, যাওয়ার সময় এটা নিয়ে যাবো, যেহেতু এর আগে একবার হারায় গেছে, এবার আর আমি আমার মাল হারাতে চাই না, চোর বলতেছে, মানে ওই খাদেম বলতেছে। যাই হোক, আল্লাহর কি কাজ, এরকম চলতেছে, 2-4 দিন আছে, থাকার পরে হঠাৎ করে এক ব্যক্তি আসছে। আসার পরে আপনার দরজা করাঘাত করার পরে দেখে অপরিচিত এক ব্যক্তি, বলছে ভাই আপনাদের রুমে একটু আমার কাজ আছে জরুরি। বলছে কি কাজ ভাই? একটু অল্প সময়ের জন্য আপনারা সাথেই থাকেন, আমার একটু কাজ আছে। ওই রুমের মধ্যে ঢুকছে, যায় দেখে যে খাদেম রান্না বাড়া করতেছে, খাদেমের পাশে যায় দেখে বসে আছে ওখানে একটা ফ্লোরে ইটটা নড়াচড়া, ওখান থেকে ইট উঠা ওই থলেটা নিয়ে বলছে আমি 12 বছর আগে হজে আসছিলাম, আমি এখানে আমার থলেটা নিরাপত্তার জন্য রেখে গেছিলাম, কিন্তু যাওয়ার সময় নিব ভুলে গেছি, 12 বছর পরে হজে আবার আসলাম, আজকে এসে আমি এই থলেটা নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। বুঝতেছেন আপনারা? এখন ওনাকে জিজ্ঞাসা করতেছে ওই খাদেম, বিশেষ করে আরো সাথীরা জিজ্ঞাসা করছে কি এমন আমল করলেন যে 12 বছর পরে আইসাও আপনার এখানকার এই স্বর্ণ থলে এবং টাকা আপনি নিয়ে নিলেন, কারণটা কি, কি এমন আজীব ঘটনা? বলছে আমি দীর্ঘ 12 বছর যাবত এই মালের যাকাত দিয়ে আমি আসতেছি। সুবহানাল্লাহ। মালের যাকাত আমি দিয়ে আসতেছি 12 বছর হক আদায় করে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে এখানে আমার যে মালটা ছিল ওই মালের আমি যাকাত দিছি। আর আমার আল্লাহর পরে ভরসা, আল্লাহর কোরআনের পরে ভরসা এতটাই দৃঢ় যে আমার মাল একটুকু নড়াচড়া হবে না। আমি জানি 12 বছর পরে গেল আমি আমার মালকে ফেরত পাবো। আল্লাহ বুঝতে।